চল খাবে একটি কথা বলবো মহারাজ মহারাজ আমি কি একটিবার জানতে পারি কোন অপরাধে আমার খুটির সাথে বেঁধে আপনি আমাকে কারাগারে বন্দী করেছেন বলুন মহারাজ বলুন জানতে চাও জানতে চাও কেন তোমার স্বামী কেবে আমি ওই ঘরের খুঁটির সাথে বেঁধে দেবে তোমাকে অন্ধকার কারাগারে আমি নিয়ে এসেছি তাহলে আমি শুনেছি ওই ভগবানের আজ্ঞা বাহাদ বিধাতার মুখে বে তার ওই কর্মজাত সন্তান এই পৃথিবীতে এসে